এখানে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো ফিট উঁচু। এখানে দরজা খুললেই মেঘ আর মেঘ, আপনার চারপাশে শুধু মেঘ আর মেঘ। আমি বলছিলাম বান্দরবন জেলার লামা উপজেলার মিরিঞ্জা ভ্যালির কথা। আপনারা দেখতে পাচ্ছেন এই মিরিঞ্জা ভ্যালিতে আপনি দরজা খুললেই দেখতে পাবেন মেঘ আর মেঘ। আপনি মনে হয় মেঘের স্বর্গরাজ্যে বসবাস করছেন, এমনটা আপনার ফিল হবে। আর এখানে রয়েছে ছোট বড় ঝর্ণা আর পাহাড়ের যে বিশালতা, আপনি পাহাড়ে দাঁড়ালে চারদিকে শুধু মনে হবে যে এত সৌন্দর্য, আপনি বাড়ি ফেরতেই আসতে চাবেন না। সুন্দর পাহাড় এবং মেঘ দেখার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন এখানে ঝর্ণা। এখানে রয়েছে মিরিঞ্জা ঝর্ণা। আপনি যদি পাহাড়ের একটু নিচেই যান, আপনি তাহলেই দেখতে পারবেন সেই সুন্দর মিরিঞ্জা ঝর্ণাটা। আর এখানে যে জুম ঘরগুলো রয়েছে বা রিসোর্টগুলো রয়েছে, এগুলোতে আপনি যে রাত কাটাবেন, রাতটা থাকলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে স্মরণীয় একটা রাত আপনি উদযাপন করতে যাচ্ছেন। তো মিরিঞ্জা ভ্যালিতে এরকম নানা ঘটনা রয়েছে। আমাদের আমাদের এরকম ভিডিও আরও আসবে। আপনারা যদি চান আপনার এই শীতে আপনি বেস্ট, আমি মনে করি ভ্রমণের যে জায়গা সেটা হতে পারে মেরিন্জ্ঞা ভেলী। আপনি এখানে আসতে পারেন। আমি কিছু রিসোর্টের নাম্বার আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, যদি চান আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে এখানে ভিজিট করতে পারেন। ধন্যবাদ।